নমস্কার, আজ অনেক দিন পরেই এলাম আপনাদের সামনে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য আমি ডেলি ব্লগ করতে পারছি না। আর আজ আমার বোনের বিয়ে, আইবুড়ো ভাত দেখিয়েছিলাম, দিয়ে সবাই যাবে বাড়ির, মামাতো বোনের বিয়ে, আর সবাই বাড়ির যাচ্ছে। আর আমার বরকে বলে দিয়েছি তুমি ব্লগটা করে নিয়ে আসবে, ভিডিওটা, ব্লগটা তো দেখাতে হবে, তাই জন্য তা সবাই যাচ্ছে। আর আপনারাও দেখবেন, আমি তো দেখব ঘরে বসে ভিডিওগুলো, আর আপনারাও দেখবেন। যাক, ভালো থাকবেন সবাই। আমার শরীরটা ভালো নয় বলে আমি রোজের ব্লগ করতে পারছি না। করবো, তবে অবশ্যই ব্লগ তো চালিয়ে যাবই, করব। আর মানে নিত্য নতুন কিছু হলে সেইগুলোই আসলে ব্লগে দেওয়ার চেষ্টা করছি। তাহলে আজকের মতন এখন রাখি, কে কেমন সব রেডি হচ্ছে পরে দেখাচ্ছি। এই যে সব বেরিয়ে পড়েছে বিয়ে বাড়ি, কারুর সাজও দেখানো হলো না, কিছুই হলো না। বসে পড়লাম কাজ করতে।
লাইট দেখা যাচ্ছে না তো, সব ভূত বাচ্চা দেখা যাচ্ছে।
লাইট দেখা যাচ্ছে না, এই তো ছোটকাকে দেখা যাচ্ছে ভালো করে, এদিকে তো লাইটের দিকে দেখাচ্ছে।
দাঁড়াও,
এই যে মা রেডি হয়ে গেছে,
চাঁদে যাওয়ার জন্য।
ছোটকা রেডি হয়ে গেছে, অনেক দূর যাবে তো ওই জন্য সব হেলমেট পরে নিয়েছে। এটা ভাই।
এই নে মাইমা চাবিটা দিয়ে দিল।
আর এই যে তোমার দিকে দেখো, এই যে মাইমা রেডি হয়ে গেছে,
তাকে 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 তাকে।
আর এই যে পেদনি বেরিয়েছে, এই যে মডেলার বেরিয়ে পড়েছে।
এই যে সবাই চলে এসেছে বিয়ে বাড়িতে, সামনেই দাঁড়িয়ে আছে বড় মামা।
কোথায় গেল তারা?
বেশ ভালোই করেছে বিয়ের গেটটা। এবার এক এক করে এই যে বড় মামা সবাই মিলে ওপরে উঠছে সিঁড়ি দিয়ে।
খাওয়া গেছে?
এবার গিয়ে দেখা যাক কনে কি করছে। সবাই বসে আছে, সামনেই কিন্তু নদী। আমি যদি যেতাম নদীটা অবশ্যই দেখাতাম। এই যে মা, মাইমা, বোন সবাই আস্তে আস্তে ওপরে উঠছে।
সামনে নদী তো, আমারও গেলে খুবই ভালো লাগতো, চলে যেতাম, নিজেও দেখতাম, সবাইকে দেখাতাম। এই চলে গেল সবাই। ও মা, কনের তো পাত্তা নেই, কনে এখনো আসেইনি, তার এখনো সাজ কমপ্লিটই হয়নি। এই যে মা ঢুকে গেল আর একটা ঘরে, বাইকে করে গেছে তো, আবার হেলমেট পরেছিল, হেলমেট পরা মানেই চুল একদম যাবে নষ্ট হয়ে, আর হেলমেট তো পরতেই হবে, কিছু করারও নেই। এই যে চলে এসেছে সবাই। এই যে আমার সেজো মামা চেয়ার রেডি করছে, ওনারই মেয়ের বিয়ে।
তুই এই ব্যাগটা দিয়ে দে।
ওখানে সব আমার মেজো মামা, ছোটো মামা, বড় মামা, মাইমা আছে, ভাই, দুই ভাই আছে, বোন আছে। আর এই যে আমার দাদা, রাকু দাদা, অনেকেই হয়তো চেনেন, উনি খুব ভালো চক্ষু বিশেষজ্ঞ।
দাও তোমার ফোন দাও, বার করে দাও ওটা বার।
আমার দাদা, মাইমাও আছে, মামা আসতে পারেনি।
হুম হুম মনি,
এক কথায় শর্টকাট খুব ভালো চোখের ডাক্তার আমার দাদা।
তা তুই একটু ভেতরে যা তাহলে, নাহলে তুই তো এমনি অন্ধকার হয়ে যাচ্ছিস।
আমার দাদার কলকাতায় চেম্বার আছে, আমরা রাকু দাদা বলেই ডাকি ছোটোবেলা থেকে। দেখাচ্ছি একটু পরে আমার মাইমাকে, মানে আমার রাকু দাদার মাকে। ওরা সব ভাই বোনেরা মাকে নিয়ে সব ছবি তুলছে। এই যে আমার মাইমা বসে আছে মায়ের সঙ্গে, এটা হচ্ছে রাকু দাদার মা, মাইমা হয় আমার। আমি সব এখানে দেখছি বসে বসে, আর আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে আমার মেজো মামা বসে আছে, এই যে ছোটকা আর ভাই দাঁড়িয়ে আছে, যে আমার রাকু দাদা ফটো তুলছে। আর এখানে সব চলে এসছে তিন ভাই বোন ফুচকা খেতে। আর আমার বরটা শুধু ভিডিও করে যাচ্ছে, ওরা খাচ্ছে আর ও ভিডিও করছে বেচারাটা। আরে আমার বরটাকে একটা মুখে দে, সব নিজেরাই খাচ্ছে।
সব ফুচকা খেয়ে যাচ্ছে। আরও সব লোক এসেছে, এনাদেরকে আমি চিনি না। এবার এখানে আছে পকোড়া, চলে এসেছে সবাই পকোড়া খেতে। এই এসছেন কনে। এই যে কনে চলে এসেছে, বসে আছে। ওপাশে ভাই দিয়ে বসে বসে দেখে ভাবছে আমারও কবে হবে বিয়েটা। এটা মনে হয় নিত কনে। ওপাশে বিয়ে হবে বলে মণ্ডপ সাজানো হচ্ছে আস্তে আস্তে। আর বিয়ে হলে তো বাচ্চাদের সব আনন্দ। এই যে মা পাশে বসে আছে, এটা আমার সেজো মামার মেয়ে।
যাও না তো, যাবি না?
আর এই যে পাশে বসে আছে সব আমার মা,
ঠিক আছে। হুম?
এপাশে বসে আছে আমাদের
বলো বাবা, কি হয়েছে বাবা?
এই যে আমার বর,
তুমি আসতে চাইছো না আমার কাছে?
আর আমার বোন বসে আছে।
তোমার কাছে আসবো না? হুম? তোমার কাছে আসবো না?
এতক্ষণ পর ওর ভিডিও কেউ করছে, ও এতক্ষণ ভিডিও করছিল। এই যে বড় মামাকে নিয়ে বসে আছে ছোটকা মাইমা। মাইমাকে তো সবাই চেনেন, ছোটকাকেও সবাই চেনেন। এর আগে অনেকবারই ব্লগে দেখা হয়েছে সবাইয়ের সঙ্গে। আর এই যে দাঁড়িয়ে আছে, সব এক এক করে প্রেজেন্টেশন দিচ্ছে, পরপর চলছে দেওয়া দিই।
অবশ্যই আসবেন কিন্তু বাড়িতে।
এটা আমার সেজো মাইমা এসছে।
প্রেজেন্টেশনগুলো দিয়েই দিই, সবাই আমরা দেখে নিই, তারপর আমি কথা বলছি।
লাইটটা কম হয়ে গেছে।
এরপর চলে যাওয়া হবে পুরোপুরি খাওয়া দাওয়ায়, কারণ তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হবে সবাইকে, অনেকটাই আসতে হবে, একদম কোলাঘাট থেকে বাগনান। এই যে মা দাঁড়িয়ে আছে পিছনে, মাইমা, বোন। এই যে আসছে আমার মামা, সেজো মামা। ওদের সব ফটো তোলা হচ্ছে। তাও আস্তে আস্তে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, কিন্তু এতটা রাস্তা আসবে তো বাইকে করে, ওই জন্য তাড়াহুড়ো করে সবাই নিচ্ছে, যতটুকু পেরেছে করে নিয়েছে। তো বর আসা অবধি রয়েছিল, সবাই ওয়েট করছিল। মা দিয়ে দিল প্রেজেন্টেশন।
কিছু করার না, লাইট কম তো।
মা দিয়েছে একটা সোনার কানের দুল। এখানে বিয়ে বসে গেছে, বড় এসে গেছে। তাড়াতাড়ি লগ্নটা ছিল 10টার সময়, ওই জন্য বর এসে বসে পড়েছে বিয়ে করতে।
শুরু হয়ে গেছে বিয়ে। বর এসেছে টোপর মাথায় দিয়ে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছে। হ্যাঁ, বরমশাই দাঁড়িয়ে আছে।
আমার ক্যামেরার দিকে তাকাবে।
এবার খাওয়া দাওয়ায় চলে আসবো। খেতে বসে গেছে বরকে দেখে সবাই। এখানে কি লেখা আছে দেখেই নিন সবাই, কি কি রান্না হয়েছিল। দীপান্বিতা ও সুজয়ের বিয়ে। আর এখানে সমস্ত মেনু লিস্ট আছে। যাক, সব খাবার আস্তে আস্তে দিতে শুরু করে দিয়েছে। যতটা পেরেছে দেখিয়েছে, আর যতটা পারেনি মেনুতে তো আছেই, সবাই দেখে নেবেন। খাওয়ার পর্ব শেষের দিকে শেষ হয়ে গেল। দইটা খেতে কিন্তু কি শীতকাল কি গরমকাল সব সময়তেই ভালো লাগে দই খেতে।
গেলে না মাংস ভেটে যাবে, মাংস হাড় চেবানোর জন্য নয়।
এই যে মায়ের সাথে বসেছে বোন খেতে,
দেখো মানা, দেখো দেখো।
আর আমার বর এদিকে ভিডিও করেই যাচ্ছে, খাচ্ছে কি না কে জানে। আর এ পাশে বসেছে ছোটকার মাইমা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।